তুই কেডা?
আমি শহীদ।
সব শহীদ তো মিরপুর বুদ্ধিজীবী মাজারের কব্বরের নিচে, তুই আবার কোন শহীদ?
আমি তোকে কবরে শোয়াবো টুকাই।
ওই হালার পুত।
হাই গাইজ, চলে আসলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আরো ধামাকার এবং বিনোদনে ভরপুর। দেখেন পুলিশের কিভাবে ঠেক দিতে হয় জেলখানা থেকে বাড়ায়, ডিপজল কাকুরটাই শুনেন।
এই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শোনামু সুরে।
হিজড়া আকারে ডিপজল কাকুর যখন বলে আই জায়গা পাট খেতে, এই ডায়লগটা শুনে চলেন।
হায় হায় হায়, তোর সামনে শরম করে না আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি। ওই বাঙ্গি ফাটা।
ডিপজল কাকুর সাথে যাওয়ার জন্য কেউ কি রেডি আছো? রেডি থাকলে কমেন্টে জানিয়ে দাও। চলো আরেকটা ফানি ভিডিও দেখে আসি ডিপজল কাকুর।
এই বুঝছি তোমার মরণের চুলকানি উঠছে, মলম লাগাই দিবনি, মলম।
কার কার মলম লাগবো ডিপজল কাকুর কাছে যাও, মলম দিয়ে দিব ফ্রিতেই। ডিপজল কাকু যখন কাউরে খাইয়া দিতে চান,
এই রক্তের দাম, এই রক্তের দাম তোর শরীর থেকে ফোটা ফোটায় বাইর করবো। ওই তোর গুষ্টি সব আমি খেয়ে ফেলামো।
সবটি ডায়লগের থেকে এটি খুব ভয়ঙ্কর ডায়লগ, চলেন শুনে আসি।
কে তুমি? কি চাও?
কি চাই? তরে কাছিম চিত কইরা তোর কল্লাটা চাই।
সাবাস।
একটা সেন্টিমেন্ট আছে না?
স্টিয়ারিং দাও।
স্টিয়ারিং লবি ল, আর তোর জীবনের স্টিয়ারিংটা আমার দিয়ে দে।
ডিপজলের ম্যাডামকে যখন ডিপজল মারতে যায় তখন এই ডায়লগটি।
কে তুমি?
আমারে চিনেন নাই?
প্রয়োজন নেই।
আমারও দরকার নাই।
কি চাও?
আমি আপনারে খুন করবার আইছি।
সাবাস।
সেই সাহস তুমি কোনোদিন পাবে না।
বেশি পেঁচাল মাইরেন না।
কাজী হায়াতের যখন ডিপজল কাকু ভয় দেখাতে যায়, ডায়লগটি শোনা যাও।
আমারে দেখে তোর ভয় লাগে না?
মরণেরই ভয় করি না, আর তোরে ভয় করবো কি? তুই তো মানুষ।
তুই আমার কলজার কথা কইছিলি অনেক বড়, আসলে তোর কলজা অনেক বড় রে। আমি আজকে বাইক করে দেহুম।
মতিন, আমি কিন্তু তোকে এক্ষুনি ধরে নিয়ে যাব।
দইরা তো আমি নিয়ে যাইতেছি তোরে।
হাই গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবার দেখা হবে পরে ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করতে ভুলবেন না কেউ।